ভিসা বন্ধ, চাকরি হারানো, অনিশ্চিত ভবিষ্যৎ। বিদেশে থাকা লাখো বাংলাদেশি আজ এই দুশ্চিন্তায় দিন কাটায়। কিন্তু এবার আশার আলো জ্বলছে।
ছে।
ওমান, সৌদি আরব, জর্দান সহ বিভিন্ন দেশে যেসব প্রবাসী নথিপত্রের কারণে ইরেগুলার হয়ে গিয়েছিলেন, তাদের জন্য বৈধ করার ব্যবস্থা করেছে সরকার। আরব আমিরাত আবার চালু করেছে বাংলাদেশিদের জন্য ভিসা।
আরকার
মালয়েশিয়া দিচ্ছে প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা। আর আমরা কাজ করছি কিভাবে অন্যান্য দেশের সাথে ভিসা জটিলতা কমিয়ে আনা যায়।
যায়।
জাপানে আগামী পাঁচ বছরে পাঠানো হবে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণ। এর জন্য বিশেষ প্রশিক্ষণ এবং প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতালি, দক্ষিণ কোরিয়া, সার্বিয়া সহ আরও অনেক দেশে দক্ষ কর্মী পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই তরুণরাই হবে আগামী রেমিটেন্স হিরো।
ছে।
আর যারা এখন ওমানে যেতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে বিশাল সুখবর। ওমান সরকারের সঙ্গে আলোচনা চলছে নতুন করে আরও বিশাল সুযোগ ও নিরাপদ চ্যানেল চালুর জন্য। আগামী দিনে আরও সহজ হবে ওমানে বৈধভাবে নিশ্চিন্তে কাজের সুযোগ।
পাওয়া।
বর্তমানে ডক্টর ইউনুস ওমান সরকারের সাথে বিভিন্নভাবে আলোচনা চালিয়েছেন এবং বর্তমানেও করছে। শীঘ্রই আপনাদের জন্য সুখবর আসতে চলেছে।
ছে।
প্রবাসীরা শুধু টাকা পাঠায় না, ওরাই হচ্ছে দেশের চালিকা শক্তি। তাদের জীবনকে সহজ করতে হলে দরকার সম্মান, সমাধান আর সঠিক তথ্য। এই ভিডিওটা শেয়ার করুন যেন সবাই সুখবরটা জানতে পারে। সাবস্ক্রাইব করুন আর আপডেট পেতে।